আমার বিরহগুলো হবে বিলীন কবে, কি জানি। ভালোবাসা হবে রঙিন কবে, কি জানি। আমার বিরহগুলো হবে বিলীন কবে, কি জানি। ভালোবাসা হবে রঙিন কবে, কি জানি। আমার বুকের ভেতর এই ঝড় থামবে কবে, কি জানি। কোনো কলি আর ফোটার আগেই ঝরে যাবে না কবে, কি জানি। আমি ফুল হলে তোমার খোপায় নই কেন, কি জানি। তুমি তীর হলে আমার বুকে গাঁথনি কেন, কি জানি। ইশারায় কাছে টেনে আবার ফিরিয়ে দিয়েছ কেন, কি জানি। চুপিসারে আমায় কি দোষ দিয়েছ, কি জানি। অজান্তেই কি ক্ষমাহীন পাপ করেছি, কি জানি। ভালোবাসা আজও কেন যে মলিন, কি জানি। ভালোবাসা আজও কেন যে মলিন, কি জানি। ভালোবেসে আজও না মানুষ না প্রেম, শুধু বিরহ কেন যে পাই, কি জানি। ভালোবেসে আজও না মানুষ না প্রেম, শুধু বিরহ কেন যে পাই, কি জানি।